দক্ষিণ হাইলাকান্দির হরিশনগর থেকে বলদাবলদি রাস্তার দুর্দশা। প্রায় 13 কিলোমিটার দীর্ঘ ওই রাস্তা চলাচলের পক্ষে বিপজ্জনক হয়ে উঠেছে। দীর্ঘদিন সংস্কারের অভাবে ওই সড়কে যানবাহন প্রায়ই দুর্ঘটনার কবলে পড়ে। এলাকার অনেক মানুষকে দুর্ঘটনার কবলে পড়ে হাসপাতালে ভর্তি হতে হয়েছে। রাস্তার গুরুতর সমস্যা সমাধানে কোনো ব্যবস্থা নেননি স্থানীয় বিধায়ক, অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। এ নিয়ে আমাদের প্রতিনিধি অমিতাভ শর্মার এক প্রতিবেদন দেখুন।
আমরা এখন উপস্থিত হয়েছি কাটলিছড়া রাজস্ব সড়কের অন্তর্গত এই হরিশনগর গ্রামে। আমরা যে রাস্তাতে আছি এটা রাস্তা হচ্ছে পিডাব্লিউডি সড়ক এবং এই রাস্তার দুর্দশা আমরা আজ সবাইকে দেখাবো যে এই রাস্তাটা হরিশনগর থেকে বলদাবলদি প্রায় 15 কিলোমিটার ব্যাপী এই সড়ক। দৈনন্দিন জীবনে যারা এখানে চলাচল করছে প্রায় 25,000 মানুষ এই রাস্তার উপরে নির্ভরশীল। প্রতিনিয়ত রাস্তার জন্য এখানে দুর্ঘটনাগ্রস্ত হচ্ছে গাড়ি, বিশেষ করে কচিকাঁচাদের সকাল থেকে স্কুলে যাওয়া আসা এই রাস্তা দিয়ে, তার জন্য বিশেষ তাদের অসুবিধা হচ্ছে। প্রায় বিগত 10 বছর থেকে একই অবস্থায় এই অঞ্চলবাসীর এই ভুক্তভোগীরা কাছ থেকে আমরা জানতে চাইব যে এই রাস্তার অবস্থা কি। আপনাদের যে হরিশনগর থেকে বলদাবলদি এই রাস্তাটার কতদিন থেকে এই অবস্থা?
আমি তো প্রায় 8 বছর থেকে এরকম অবস্থায় চলছে। বিশেষ করে যখন সাধারণ মানুষের যাত্রা, যানবাহন চলাচল তো অনেক কঠিন হয়ে পড়েছে। আমরা যারা শিক্ষক, যারা স্কুলে যাই, স্কুলে যাওয়ার সময় বৃষ্টি যখন হয় তখন স্কুলে যাওয়াটা অনেক কষ্ট হয়ে যায়। আমাদের অনেক সময় বাইক অ্যাক্সিডেন্ট হয়। একজন টিচার কয়েকদিন আগেও অ্যাক্সিডেন্ট হয়েছে এই জায়গাটায় অ্যাক্সিডেন্ট হয়ে উনি হসপিটালাইজ ছিলেন। তারপরে উনি এরকম মোটামুটি একটা সুস্থ হয়েছেন। আর বিশেষ করে যে কচিকাঁচা বাচ্চারা স্কুলে যেতে অনেক অসুবিধা হয়। যে অন্যদিকে আরেকটা সবথেকে বড় যে সমস্যাটা যেটা হয়, এখানে কোনো হসপিটাল নেই। হসপিটাল যেতে হয় কাটলিছড়া, কাটলিছড়া হসপিটাল যেতে হলে এখানে যারা রুগী যারা আছে বা আমাদের বাইরে যারা ছাত্ররা পড়াশোনা করতে যায়, তাদের এই রাস্তা দিয়ে যেতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। তাই আমার মনে হয় যে এই স্থানীয়ভাবে আমরা বা এই এরিয়ার তরফ থেকে আমরা যদি একটা অনেক দাবি উত্থাপন করা হয়েছে, কাজ হবে হবে বলে এরকম জানি শুনি আশ্বাস দেওয়া হয়। যদিও আমি বিশেষ করে জানি না, যদি এই জায়গাটা আমি স্থানীয় বাসিন্দা নই, যদি আমার স্কুলে যেতে অসুবিধা হয় এই জন্য আমি যেতে যেতে দেখি সব সময় এই যে দুরবস্থাটা। আর কয়েকদিন আগে মাননীয় উপায়ুক্ত স্যার আমার স্কুলে গিয়েছিলেন, উনি যাওয়ার পরের দিন দেখলাম রাস্তার কাজ হচ্ছে, ইট অনেকটা পড়েছিল, রাস্তাটা একটু ঠিক হয়েছে, এরপরে তো আবার অ্যাজ it is. এরপরে আর
ধন্যবাদ জানাচ্ছি। দেখা গেছে এই অঞ্চলের বেশিরভাগ এই অঞ্চলে প্রায় 10 থেকে 15টি গ্রাম, এই গ্রামের প্রায় 25,000 গ্রামবাসী বা স্থানীয়রা এই রাস্তার উপরেই নির্ভরশীল। এই রাস্তা দিয়েই তারা কাটলিছড়াতে যোগাযোগ ব্যবস্থা। কীরকম রাস্তার অবস্থা, কি জন্য
পুরা খারাপ।
প্রতিনিয়ত অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছেন কিছু কিছু, কি চান আপনারা?
হয়। হয়। রাস্তা হইতো চাই।
আমরা রাস্তা হইতো।
কবে থেকে এই অবস্থা?
আজকে 4 বছর দৈর্ঘ্য, 4 বছর থাকিয়া আমরা রাস্তাত খুব কষ্ট করি।
4 বছর হয়ে যায়।
আর বর্ষা পড়ার বাদে ওই যে জায়গা উবাইছেন, এই জায়গাত আমরা গাড়ি লামিয়া মানুষ ফাঁস দেওয়া হয়। হ্যাঁ, এখন দেখুন না গাত্তা আছে, আমরা রাস্তা ওলা গাত্তা কয়েকটা জায়গাত আমরা লামিয়া আমরা গাড়ি থেকে ফিরিয়া উঠে গিয়া গাড়ি টেলাইয়া পাস করি।
সরকার যেন দৃষ্টিপাত করে এই রাস্তার উপরে এবং বিভাগীয় আধিকারিক পিডাব্লিউডি রোড যেন রাস্তার মেরামতের জন্য এগিয়ে আসে। হাইলাকান্দি থেকে আমি অমিতাভ শর্মা, NKTV।